মাত্র দশ টাকাতে ওয়াশি টেপ, পঁচিশ থেকে তিরিশ টাকায় কিউট কিউট সব মার্কার, হাইলাইটার পেন সহ আরও থাকছে বিভিন্ন ডিজাইনের Stickers book, Clay সহ আরও অনেক কিছু। মাত্র দশ টাকা থেকে শুরু করে জার্নাল তৈরির এ টু জেড সব জিনিস কোথায় পাবেন সেটাই থাকবে আজকের পুরো ভিডিও জুড়ে। বার্থডে ব্যানার থেকে শুরু করে বার্থডে পপ স্টিক, জার্নাল করার সকল প্রোডাক্ট পাওয়া যায় এই দোকানগুলোতে, আর প্রাইস অনেক বেশি রিজনেবল। তো যেসব আপুরা জার্নাল তৈরি করার এ টু জেড জিনিস একসাথে এক জায়গা থেকে রিজনেবল প্রাইসে কিনতে চান তারা অবশ্যই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Welcome to my another video. তো আজকে আমি এমন এক জায়গাতে আছি যেটা অনেক আপুদের পছন্দের জায়গা। যারা হলো জার্নাল তৈরি করে তাদের কাছে এটা বেস্ট প্লেস বলা যেতে পারে, কারণ এখানে শপের ভেতরের চাইতে অনেক কম দামে সব কিছু পাওয়া যায়। এখানকার প্রতিটা জিনিসই দেখাবো দাম সহ। প্রথমেই আমি কিউট কিউট হাইলাইটার পেন দেখিয়ে দিচ্ছি, যেমন ক্যাপসুল আকৃতির এই হাইলাইটার পেনগুলোর দাম ছিল দুইশো টাকা প্যাকেট। এখানে একশো থেকে দুইশো টাকার মধ্যে এই হাইলাইটার পেন বা মার্কার যেটাই বলি না কেন পেয়ে যাবেন। প্রতিটা ডিজাইন কত কিউট দেখেছেন, দেখেই তো যে কারো কিনে ফেলতে ইচ্ছে হবে। রাবারের এই প্যাকেটগুলোর দাম ছিল মাত্র তিরিশ টাকা করে। Stickers book, স্কুল ও কলেজ পড়ুয়া যেসব আপুরা জার্নাল তৈরি করে তাদের পছন্দের এবং খুবই প্রয়োজনীয় একটি জিনিস। বড় সাইজের স্টিকার বুকগুলোর প্রাইস দেড়শো টাকা এবং ছোট সাইজগুলো একশো করে বলছিল। বড়টাতে বিশ থেকে চব্বিশটার মতো পেজ পাবেন। এগুলো কিন্তু ফিক্সড প্রাইস না, তারা যা দাম বলে বার্গেনিং করে তার থেকে আরও কমে নিতে পারবেন। দোকানের ভাইয়ার কাছ থেকে কিছু জিনিসের প্রাইস জেনে নিব এখন।
ওটা সেট না পুরোটা?
জি, এটার ভিতরে আপনার ওয়াশি টেপ আছে, স্টিকার আছে, একটা পেন আছে স্টিকারের বুকের।
এখানে কি কি আছে? এটা এটা প্রাইস কত?
এটা দুশো টাকা।
দুইশো টাকা।
হ্যাঁ, এটা কয়েন বক্স,
এগুলো কত? দুইশোর উপরে?
এগুলো দুশো পঞ্চাশ টাকা। এটা ওয়াশি টেপ, ডিজাইন টেপগুলো, এটা একশো, পুরো ফুল বক্স একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটা ফুল বক্স। এগুলো কি সিঙ্গেল নিতে পারবে?
হ্যাঁ, সিঙ্গেল নিতে পারবো বিশ টাকা করে, সেট একশো পঞ্চাশ টাকা।
হুম, সেটা। আর এটা
কোনটা? এগুলো দশ টাকা করে।
দশ টাকা করে।
টেডি মম, হ্যাঁ, এটা তিরিশ টাকা।
এটা তিরিশ টাকা মাত্র।
জি, মাত্র তিরিশ টাকার। এটা আছে একশো টাকা।
হুম
এগুলো অনেকদিন টিকবে, এগুলো কোয়ালিটি ভালো, চাইনিজ জিনিস ভালো হবে।
হুম
এটা পঞ্চাশ টাকা, এটা পঞ্চাশ, শুধু পঞ্চাশ।
পঞ্চাশ। এগুলো কি দুশো করে?
না, এটা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ। আর এটা কি সিঙ্গেল নেওয়া যাবে?
জি, পুরো সেট। হ্যাঁ, সিঙ্গেল দেওয়া যাবে, ওই ওই ওটার দামই তিরিশ টাকা পড়বে।
সিঙ্গেল নিয়ে কত প্রাইস পড়বে? তিরিশ টাকা না?
জি,
আর এটা, এটাও কি সেম দেড়শো?
হ্যাঁ সেম। না না, এটা একশো টাকা।
একশো টাকা।
জি, পিস তিরিশ টাকা।
আচ্ছা ওকে। আচ্ছা, পিস তিরিশ টাকা। আচ্ছা ঠিক আছে। আর এই বক্সগুলো রাবারের আশি টাকা,
কোনটা? এটা আশি টাকা বক্স। হ্যাঁ
দুইশো টাকা।
জি, এই যে দেখেন ম্যাগনেটের সেটগুলো আছে, এগুলো বাচ্চাদের এখন বর্তমানে অনেক চলতেছে, পছন্দের জিনিস।
এটা প্রাইস কত?
দুশো পঞ্চাশ টাকা। এটা হাইলাইটার প্লাস স্ট্যাম্পিং, কালারও করতে পারবে, প্লাস ডিজাইন আছে, ডিজাইনও করতে পারবে।
আমি লাগাই দিব।
মানে একটা বক্স ছয়টা।
আচ্ছা, কত বলছেন?
একশো আশি টাকা।
একশো আশি। আর এটা এটা এগুলো কত আছে?
এটা দুশো পঞ্চাশ টাকা। এটা ছয় রকমের ছয়টা স্ট্যাম্প পিন আছে।
এই পেনগুলোর প্রাইস কেমন?
কোনটা?
এই যে পেনগুলো তিরিশ টাকা করে।
এগুলো তিরিশ টাকা করে, মাত্র তিরিশ টাকা।
নাম্বারিং ক্যান্ডেলগুলো পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকাতে। নাম্বারিং ক্যান্ডেলের অনেকগুলো কালার আছে, এখানে আমি দুটো কালার দেখিয়ে দিলাম। এটা কিন্তু পেন্সিল শার্পনার ছিল, এটার প্রাইসও মাত্র তিরিশ টাকা। কালার পাবেন বেশ কয়েকটি। এই জিনিসটা এত বেশি কিউট দেখতে, এটা কি ছিল বলেন তো? এইটাও কিন্তু পেন্সিল শার্পনার ছিল, আর এগুলো পঞ্চাশ টাকা করে বলেছে। এত কিউট কিউট জিনিসগুলো যদি আপনারা বেবিদের গিফট করেন তাহলে তারা অনেক বেশি খুশি হয়ে যাবে। কিন্তু কিউট কিউট এই রাবারের প্যাকেটগুলো মাত্র একশো করেছিল। কত ডিজাইনের মধ্যে ছিল এগুলো। ছোট নোটবুক, এগুলো পঞ্চাশ করে বলছিল। ওয়াশি টেপের এই ফুল প্যাকেটটি পাবেন আবার মাত্র একশো টাকাতে। এগুলো চাইলে কিন্তু ফুল বক্সও নেওয়া যাবে, আবার কেউ সিঙ্গেল নিতে চাইলে সেটাও নিতে পারবে। এটার প্রাইস বলেছে তিনশো পঞ্চাশ টাকা। এই বক্সটিতে একসাথে অনেক কিছু আছে। দেন এটার প্রাইস ছিল দুইশো টাকা। এখানে দশ টাকা থেকে দুইশো তিনশো টাকার মধ্যে সব কিছু পেয়ে যাবেন, যা মার্কেটের ভেতরের সবগুলোর চাইতে অনেক কম প্রাইস। পাঁচ বলটির প্রাইস মাত্র পঞ্চাশ টাকা। আবার জিগজ্যাগ কাটার সহ এই ফুল প্যাকেটটি তিনশো টাকা করেছিল। এখানে বিভিন্ন ধরনের স্পিনার ছিল, মানে এই দোকানগুলোতে কিউট কিউট এত প্রোডাক্ট পাবেন যা নর্মালি আমরা অনলাইন বা দারাজে দেখে থাকি।
এটাতে খেলার জন্য এগুলো কোয়ালিটি ভালো তো, এগুলো স্পিনার, এগুলো ঘোরার জন্য, ঠিক আছে? এগুলো যে কোনোভাবে ঘুরাইতে পারবে।
প্রাইস কত এটা?
এটা আপনার দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো আছে না আর অনেক বিভিন্ন ডিজাইন
জি, আরও অনেক ডিজাইন, সুন্দর সুন্দর বিভিন্ন রকমের ডিজাইন আছে। এটা একটা আছে, হ্যাঁ এটা একটা আছে, তারপর আপনার ক্যাপ্টেন আমেরিকার একটা আছে। জি হ্যাঁ, এগুলো আমাদের।
এগুলো আছে না, এখানে আছে অনেকগুলো আছে।
বার্থডে কার্টেনগুলো পাচ্ছেন মাত্র একশো করে, বিভিন্ন কালারের মধ্যেই ছিল। দেন বার্থডে এই পপ স্টিকগুলো একশো করে পেয়ে যাবেন। এগুলোর বেশ কয়েকটি কালারের মধ্যেই ছিল। আর প্রথমে তো বলেই দিয়েছি সব কিছু দামাদামি করে নিতে পারবেন এখান থেকে, দামাদামি করে নিলে বেশ কমে নেওয়া যাবে। এখানে কিছু গিফট ব্যাগ ছিল। কাউকে কোনো কিছু গিফট দেওয়ার সময় অনেকেই সুন্দর প্যাকেট খুঁজে থাকেন, তারা কিন্তু এই গিফট ব্যাগগুলোতে দিতে পারেন। ছোট সাইজটি তিরিশ টাকা এবং বড় সাইজটি পঞ্চাশ করে বলেছে। বেশ সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যেই ছিল। প্রতিটা শপিং ব্যাগ দেখে ভালো লেগেছে। সাথে বার্থডে ক্যাপও চোখে পড়লো। ক্যাপগুলো তিরিশ এবং পঞ্চাশ টাকার মধ্যেই ছিল। এই ছোট দোকানগুলোতে আসলে অনেক কিছু পাওয়া যায় বলতে গেলে। এখানে হিউজ পরিমাণ র্যাপিং পেপারের কালেকশন ছিল, এগুলো দশ টাকার মধ্যেই পেয়ে যাবেন। এগুলো কিন্তু চাইলে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, তাদের সাথে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করে। ডাই সোপের এই পুরো বক্সটি পাচ্ছেন মাত্র ষাট টাকাতে। এটার আরেকটি বড় সাইজ আছে যেটার দাম আবার একশো টাকা। ফোম ক্লে পেয়ে যাবেন আবার একশো টাকাতে। জার্নাল আইটেম থেকে শুরু করে বিভিন্ন ধরনের স্কুল ষ্টেশনারি আইটেম সব পেয়ে যাবেন। দাম সহ অনেক জিনিস তো অলরেডি দেখিয়ে দিচ্ছে আপনাদের। Colourful birthday balloon, birthday banner, কার্টেনও পেয়ে যাবেন। অনেক হিউজ কালেকশন ছিল, এগুলো দেখতেই পাচ্ছেন। বার্থডে বেলুনগুলোর পুরো প্যাকেটের দাম পড়বে দুইশো থেকে আড়াইশো টাকার মতো।
কেউ চাইলে চার পাঁচটা সিঙ্গেলভাবেও নিতে পারবেন, আবার চাইলে পুরো প্যাকেটও নেওয়া যাবে। যে যেভাবে নিতে চায় তারা সেভাবেই বিক্রি করে তাদের কাছে। তো এখন তাদের পুরো লোকেশনটা বলে দিচ্ছি আপনাদের। এটা ঢাকার নিউ মার্কেটে অবস্থিত। নিউ মার্কেটের এক নাম্বার গেট দিয়ে ঢুকলেই এই দোকানগুলো পেয়ে যাবেন আপনারা। এরপরেও না খুঁজে পেলে কাউকে জিজ্ঞেস করলেই দেখিয়ে দিবে। আর দেশের যে কোনো প্রান্ত থেকে নেওয়ার জন্য তাদের ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে বেশ সুন্দর কিছু কিরিং ছিল, চলুন এগুলো দেখিয়ে দিই অল্প করে। কিরিংগুলো সত্তর থেকে একশো টাকার মধ্যেই ছিল। কেনার সময় একটু বার্গেনিং করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখা যাবে বেশ কমে কিন্তু এগুলো আপনারা পেয়ে যাবেন। তো যেসব আপু আর ভাইয়ারা এইসব প্রোডাক্টগুলো নিতে চান তারা চলে আসবেন এখানে। এই ছিল আজকের পুরো ভিডিও। তো আজকের ভিডিওটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু comment করে আমাকে জানাবেন। আর এরকম শপিং রিলেটেড যে কোনো আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।